লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। একটা রাত ইবাদত করলে আল্লাহ 1000 মাসের চাইতে বেশি সওয়াব দিয়ে দিবেন।
একটা রাত 1000 মাস বেশি সওয়াব, 1000 মাস মানে 83 বছর 4 বেশি সওয়াব বেশি।
1000 মাস মানে 83 বছর 4 মাসের চাইতে বেশি সওয়াব দিয়ে দিবেন। কত বেশি? আল্লাহ যেমন বড়, আল্লাহর কথাও তেমন বড়।
আল্লাহ
একজন মানুষকে জাহান্নাম থেকে তুলে জান্নাতে দেওয়ার জন্য যত বেশি দরকার আল্লাহ সব বেশি এর মধ্যে রেখে দিয়েছেন।
মানুষকে জাহান্নাম জান্নাতে দেওয়ার যত বেশি দরকার আল্লাহ সব বেশি দিয়েছেন।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আরো দুটি রাত হলো দুই ঈদের রাত।
ঈদের রাত,
যে ঈদের রাতগুলোতে আমরা ডেকসেট বাজায় আনন্দ করি, অথচ এই রাতগুলো বরকতময় রাত, এই রাতগুলো বড় দামি রাত।
বাজায় আনন্দ করি, এই রাত বরকতময় রাত, এই রাতগুলো বড় দামি রাত।
আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবীর উম্মত বানিয়ে দিয়েছেন যে নবীর উম্মত হওয়ার কারণে অনেক সৌভাগ্য আপনার আমার অর্জন হয়েছে।
আলামিন এমন বানিয়ে দিয়েছেন, অর্জন হয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন আগমন করেন, নবী আলাইহিস সালামের ফুফি আম্মা হযরত সুফিয়া বর্ণনা করেন, সর্বপ্রথম এই দুনিয়ার বুকে প্রথম যিনি দেখেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহকে, তিনি হলেন আমি সুফিয়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন আগমন করেন, নবী আলাইহিস সালামের বর্ণনা করেন, সর্বপ্রথম দুনিয়ার বুকে প্রথম যিনি দেখেছেন মুহাম্মদ রাসূলুল্লাহকে,
কারণ আমার প্রথম নজরে যখন আমি দেখেছি আমার ভাতিজা মুহাম্মদ নামাজের সেজদার হালতে দুনিয়াতে এসেছে।
প্রথম নজরে যখন আমি দেখেছি মুহাম্মদ
আমরাও দুনিয়া ছেড়ে একদিন চলে যাব না ভাই?
আমরাও দুনিয়া ছেড়ে যাব না ভাই।
আল্লাহর কাছে অন্তর থেকে প্রার্থনা জানায়, আল্লাহ যেন সেজদার হালতে আমাদেরকে ঈমান নিয়ে আল্লাহকে ডাকতে ডাকতে যাওয়ার তৌফিক দিয়ে দেয়, বলুন আমিন।
আল্লাহর কাছে থেকে প্রার্থনা নিয়ে আল্লাহকে ডাকতে ডাকতে যাওয়ার আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির ঠোঁট দুটো নড়তেছে, কি যেন বলতেছে, কিন্তু আওয়াজটা আমার কান পর্যন্ত পৌঁছতেছে না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাবেন, তাআলা আনহা বলেন, নবীজির কি যেন বলতেছে, আওয়াজটা আমার কান বুঝতেছে না।
আমি আমার কান খাড়া লম্বা করে নবীজির ঠোঁট বরাবর লাগায়া দিয়া তখনও পর্যন্ত শুনতে পাই আল্লাহর হাবিবের জবান থেকে বের হচ্ছে, আসসালা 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 ওয়া মা মালাকাত আইমানুকুম।
লম্বা করে লাগায়া দিয়া শুনতে পায় জবান থেকে বের হচ্ছে,
উম্মত আমার, নামাজ নামাজ নামাজ, আমি এখন চলে যাব, তোমাদের জন্য নামাজটুকু রেখে গেলাম।
চলে যাব,
সুবহানাল্লাহ। নামাজের সেজদার হালতে এসেছেন, আবার নামাজের কথা বলতে বলতে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন।
নামাজের সিজদার হালতে এসেছেন, আবার নামাজের কথা বলতে বলতে বিদায় নিয়ে চলে গিয়েছেন।
সুতরাং প্রিয় ভাইয়েরা, সে নামাজের গুরুত্ব কম না বেশি?
ভাইয়েরা, সে নামাজের কম না বেশি?
নবী আলাইহিস সালাম বলেছেন, যার নামাজ আছে তার ঈমান আছে, যার নামাজ নাই তার ঈমানও নাই।
যার নামাজ আছে তার ঈমান, যার নামাজ নাই তার ঈমান।
আমাদের সমাজের এখন 90% মানুষই হলো বেনামাজি।
আমাদের সমাজের এখন 90% মানুষই হলো বেনামাজি।
নবীজি 1.25 লক্ষ সাহাবা ইকরাম ছিলেন, একটা সাহাবী বেনামাজি ছিলেন না।
1.25 লক্ষ সাহাবা একটা সাহাবী বেনামাজি, আর আমরা নামাজ পড়ি না।
আর আমরা তো নামাজ পড়ি না, এখন অনেক ক্ষেত্রে নামাজি মানুষগুলোকে দেখতেও পারি না।
অনেক ক্ষেত্রে নামাজি মানুষ
সরে গেলে কয় দাওয়াত পাইছে, ধীরে হাঁটলে কয় বেশি খাইছে, মানে ভুল ধরা নিয়ে ব্যস্ত আছে।
কয় বেশি ধরা নিয়ে ব্যস্ত আছে।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য নামাজের কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নামাজের মধ্যে বলেছেন, একবার বললেই নামাজ ফরজ হয়ে 82 বার নামাজের তাগিদ করা, নামাজের কথা বলার প্রয়োজন।
একবার বললেই নামাজ ফরজ হয়ে যেত, 82 বার নামাজের তাগিদ করা নামাজের কথা বলার কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ 82 বার নামাজের তাগিদ করে প্রমাণ করেছেন আল্লাহর কাছে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ আর ইবাদত নাই।
নামাজের তাগিদ প্রমাণ করেছেন কাছে নামাজের চাইতে আর ইবাদত নামাজের কথা আল্লাহ 82 বার।
এই জন্য নামাজের কথা আল্লাহ নিজেই 82 বার বলেছেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজে কোনো মানুষের যদি অনেক রোগ হয়, অনেকগুলো অসুখ হয়, ডাক্তারের কাছে গেলে ডাক্তার দেখবেন অ্যান্টিবায়োটিক একটা ট্যাবলেট দেয়।
আমাদের সমাজে মানুষের যদি অনেক রোগ হয়, অসুখ হয়, ডাক্তারের কাছে গেলে ডাক্তার
খেয়েছেন কি জীবনে?
খেয়েছেন কি জীবন?
এক অ্যান্টিবায়োটিক খেলে সব রোগ ভালো হয়ে যায়।
সব রোগ ভালো হয়ে যায়।
তেমনিভাবে নামাজ অ্যান্টিবায়োটিক মানের একটা ইবাদত।
তেমনিভাবে নামাজ একটা ইবাদত।
নামাজ যদি কোনো মানুষের সুন্দর হয়ে যায়, সে মানুষটার দুনিয়া এবং আখেরাত দুটাই সুন্দর হয়ে যাবে।
নামাজ সুন্দর হয়ে যায়, দুনিয়া এবং আখিরাত দুটাই সুন্দর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ইরশাদ করে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে
নিশ্চয় নামাজ নামাজি ব্যক্তিকে যাবতীয় গুনার কাছ থেকে বাঁচায়া দিবে।
নিশ্চয় নামাজ
ঘোষণাটা কার? আমরা নামাজও পড়ি, মাঝে মাঝে দেখবেন ওজনেও কম দেই, মিথ্যা কথাও বলি, জমিনের আলো ঠেলি।
আমরা নামাজও পড়ি, মাঝে মাঝে দেখবেন আলো
বুঝতে হবে নামাজ নামাজের মতন হয় নাই।
নামাজ হয় নাই।
নামাজ যদি নামাজের মতন হতো, জমিনের আলঠালা বন্ধ হয়ে যাবে, মিথ্যা বন্ধ হয়ে যাবে, ওজনের কম দেওয়া বন্ধ হয়ে যাবে।
যদি নামাজের জমিনের আলোচনা বন্ধ হয়ে যাবে, হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
একজন নামাজি নামাজ পড়ে কখনো জমিনের আল ঠেলতে যেতে পারে না।
নামাজ যেতে পারে না, ইমানে বাধা
ঠেলতে গেলে ইমানে বাধা দিবে, তার দিলের মধ্যে আঘাত লাগবে, নামাজ তাকে বারবার স্মরণ করিয়ে দিবে, কেবলই তুমি তোমার রবকে সেজদা দিয়ে আসলা, দুনিয়ার কেউ না দেখলে ওই রব তো তোমাকে দেখতেছে।
আঘাত তাকে বারবার স্মরণ করিয়ে দিবে, সিজদা দিয়ে আসলাম, দুনিয়ার কেউ না দেখলে রব তোমাকে দেখতেছে, দুনিয়ার
দুনিয়ার কেউ তোমার ওজনের বাটপারি ধরতে না পারলে ওই আল্লাহ তো তোমার ওজনের বাটপারিটা ধরে ফেলবে।
না পারলে আল্লাহ
এখন যে তুমি মিথ্যা কথা বলছো, যেই মুখ দিয়ে তুমি আল্লাহকে ডেকেছো, যেই মুখ দিয়ে সূরা ফাতিহা পড়েছো, সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আজিম বলে আল্লাহর প্রশংসা করেছো, ওই মুখ দিয়ে কেমনে মিথ্যা কথা বলতেছো?
এখন যে তুমি মিথ্যা কথা বলছো, যেই আল্লাহকে ডেকেছো, ফাতিহা প্রশংসা করেছো, ওই মুখ দিয়ে কেমনে মিথ্যা কথা বলতেছো?
একজন মানুষের নামাজ যদি ঠিক হয়ে যায়, ওই মানুষের দুনিয়া আখিরাত ঠিক হয়ে যাবে, ঠিক কিনা?
একজন মানুষের নামাজ যদি ঠিক হয়ে যায়, আখিরাত ঠিক
এর জন্য নামাজকে সুন্দর করতে পারলে আমাদের দুনিয়া আখিরাত সুন্দর হয়ে যাবে।
এই জন্য নামাজকে সুন্দর করতে পারলে আখিরাত সুন্দর হয়ে যাবে।
নামাজকে কায়েম করতে হবে।
নামাজকে কায়েম করতে হবে।
আমি এই নামাজ পড়বো, আমার ফ্যামিলি পড়বে না, ছেলে মেয়েরা পড়বে না, ভাই বোনেরা পড়বে না, প্রতিবেশীরা পড়বে না, আসলে মূলত আমি শান্তিতে থাকতে পারবো না।
আমি এই নামাজ পড়বো, আমার ফ্যামিলি ছেলে মেয়েরা পড়বে না, ভাই বোনেরা পড়বে না, প্রতিবেশীরা পড়বে না, মূলত আমি শান্তিতে থাকতে পারবো না।
ইসলামকে মানার ক্ষেত্রে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, পুরাপুরিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো।
মানার ক্ষেত্রে বলা হয়েছে, পুরাপুরিভাবে ইসলামের মধ্যে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তানকে অনুসরণ করিও না, কারণ শয়তান আপনার আমার জন্য প্রকাশ্য বন্ধু না শত্রু।
কারণ শয়তান আপনার আমার জন্য প্রকাশ্য বন্ধু না শত্রু।
আমরা এখন অনুসরণ করি শয়তানকে, অনুসরণ ইসলামকে করি না।
আমরা শয়তানকে ইসলাম একজন মানুষের আপ বাটাম তাকিয়ে দেখুন, তার বেশিরভাগ ক্ষেত্রে তার শরীরে, তার জীবনে, তার চলাফেরার মধ্যে শয়তানি আচরণ বেশি, সুন্নতের আচরণ
একজন মানুষের আপ টু বাটাম তাকিয়ে দেখুন, তার বেশিরভাগ ক্ষেত্রে তার শরীরে, তার জীবনে, তার চলাফেরার মধ্যে শয়তানি আচরণগুলোই বেশি, সুন্নতের আচরণ কম।
নবীর সুন্নতের দাড়ি নাই, কিন্তু শয়তানি তরিকায় বড় বড় মুছ আছে।
সুন্নতের দাড়ি নাই, শয়তানি তরিকায় বড় বড় মুখ।
মাথার চুল কাটার ক্ষেত্র দেখবেন সুন্নতের তরিকার চুল কাটা নাই।
কাটার ক্ষেত্র দেখবেন চুল কাটা নাই, দোকানে বিভিন্ন নায়কদের ছবি টাঙায় টাঙায় কাটিংয়ে চুল কাটবে না।
লাপিতের দোকানে ঢুকলেই দেখবেন বিভিন্ন নায়কদের ছবিগুলোকে টাঙায় টাঙায় রাখছে। কোন কাটিংয়ে চুল কাটবেন আপনি? অথচ গেটের মধ্যে লেখা উচিত ছিল এখানে সুন্নত তরিকায় চুল কাটা হয়।
দেখা উচিত ছিল এখানে
কথা বলুন ঠিক কিনা? পোশাকের দোকানে গিয়ে দেখবেন কোনো পোশাকের গায়ে লেখা নাই যেটা সুন্নতের পোশাক, কিন্তু অনেক পোশাক আছে, কটকটির পোশাক, কিরণমালার পোশাক আর পাখির পোশাক।
দোকানে গিয়ে দেখবেন পোশাকের গায়ে লেখা নাই সুন্নতের পোশাক, পোশাক আছে, পাখির পোশাক।
মুসলমানের সন্তানেরা সুন্নতের পোশাক খোঁজে না, এখন কটকটি আর পাখির পোশাক খোঁজে, ঠিক কিনা?
সুন্নতের পোশাক আর পাখির, ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য জীবনকে সুন্নত দিয়ে সাজাতে হবে আর দুনিয়া আখিরাতকে সুন্দর করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, জীবনকে সাজাতে হবে আর দুনিয়া সুন্দর করার জন্য আদায় করতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে ঘুরছেন, সব কিছুর ভিতরেই যেন উম্মতের ফিকির করছেন। আল্লাহ, আমার উম্মত যদি আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর হায়াত পেত, অনেক সওয়াব তারা কামাই করার সুযোগ পেয়ে যেত। আল্লাহ বলেন, বন্ধু, তোমার উম্মতকে আমি আদম নবীর জিন্দেগি বরাবর হায়াত দেই নাই, কিন্তু আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, হযরতে ইউসুফ আলাইহিস সালাম, মতান্তরে হযরত ইউনুস আলাইহিস সালাম, তাদের জিন্দেগির স্মৃতি থেকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম।
আল্লাহ বলেন, হায়াত
তোমার উম্মতেরা যদি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরেই পাঁচজন নবীর জিন্দেগি বরাবর সওয়াব কামাই হয়ে যাবে।
নামাজ পড়ে, নামাজের ভিতরেই
আল্লাহ লম্বা হায়াত দেয় নাই, কিন্তু অনেক সওয়াবের জন্য, অনেক নেকি হাসিল করার জন্য, অনেক বরকত নেওয়ার জন্য, অনেক বরকত পাওয়ার জন্য আপনার আমার জন্য আল্লাহর হাবিবের কাছে পাঁচ ওয়াক্ত যে নামাজ দিয়েছিলেন, তার প্রথম নামাজ হলো ফজরের নামাজ।
হায়াত দেয় নাই, সওয়াবের জন্য, অনেক হাসিল করার জন্য, বরকত নেওয়ার পাওয়ার জন্য আপনার আমার জন্য আল্লাহর হাবিবের নামাজ দিয়েছিলেন।
আর ফজরের ফরজ নামাজ কয় রাকাত প্রিয় ভাইয়েরা?
নামাজ ভাইয়েরা
2 রাকাত। আমাকে যদি বলেন যে আপনার বাসা কই, আমি বলি এখনো যে আমার বাসা হলো নওগাঁয়।
যদি বলেন যে আপনার বাসা বাসা হলো নওগাঁ গিয়ে দেখবেন আমার
নওগাঁ গিয়ে দেখবেন আমার বাড়িঘর নেই, কিন্তু আমার বাবার একটা বসত বাড়ি আছে।
বসত বাড়ি আছে।
সেই সূত্রে আমি আমাকে নওগাঁর নাগরিক দাবি করি।
আমি নাগরিক, আমরা যদি তাকাই, বাবার বাবা
আমরা পিছন দিকে যদি তাকাই, আমাদের বাবার বাবা আদি পিতা সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাম, তার বাড়ি কোন জায়গায় গো?
তার বাড়ি
জান্নাতে। আল্লাহ তাআলা জান্নাতে বানিয়ে রেখেছিলেন।
আল্লাহ তাআলা জান্নাতে বানিয়ে আর তার সমস্ত আল্লাহ তাআলা রেখে দিয়েছিলেন।
আর তার পৃষ্ঠদেশে সমস্ত রুহগুলোকে তৈরি করে আল্লাহ তাআলা রেখে দিয়েছিলেন। জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব নয়?
জিজ্ঞেস করেছিলেন, রব
আমরা বলেছিলাম ক্বালু বালা, নিশ্চয় আপনি আমাদের রব, নিশ্চয় আপনি আমাদের প্রভু, নিশ্চয় আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
নিশ্চয় আপনি আমাদের নিশ্চয় আপনি আমাদের সৃষ্টি
আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা ওয়ারিশ সূত্রে যদি শুরুর দিকে তাকাতে যাই, আমরা জান্নাতের নাগরিক, জান্নাত থেকে দুনিয়াতে এসেছি, আবার দুনিয়াদারি করে আমাদেরকে ফিরে যেতে হবে কোথায়?
আমরা জান্নাতের দুনিয়াতে আবার দুনিয়াদারি ফিরে যেতে হবে কোথায়?
জান্নাত থেকে এসে জান্নাতে ফিরে যেতে হবে।
জান্নাত থেকে এসে যেতে হবে, না হয়ে যায় রাখা লাগবে।
পথ যেন ভুল না হয়ে যায় তার জন্য লোকেশনও ঠিক রাখা লাগবে। আপনাদের এই পার্শ্ব দিয়া ট্রেনের লাইন আছে, কিন্তু কোনোদিন কি ট্রেন ভুল করে আউয়াল গাড়ি আসছে?
এই পার্শ্ব দিয়া লাইন আছে, কোনোদিন গাড়ি
রোডের রাস্তা ভুল হয়, সাইকেলের রাস্তা ভুল হয়, মোটরসাইকেলের রাস্তা ভুল হয়, কিন্তু ট্রেনের রাস্তা ভুল হয় না।
রাস্তা সাইকেলের রাস্তা হয়, মোটরসাইকেলের রাস্তা, ট্রেনের রাস্তা ভুল
কারণ ট্রেনের লাইন কয়টা?
লাইন কয়টা?
দুইটা।
দুইটা।
জান্নাতের রাস্তা আপনারও ভুল হবে না, লাইন আপনাকে দুইটা ধরে নিতে হবে।
জান্নাতের রাস্তা ভুল হবে না, ধরে নিতে হবে।
এক নম্বর লাইনটা ধরতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের লাইনটা।
লাইনটা ধরতে হবে রাসূলুল্লাহ সুন্নতের লাইন।
দুই নম্বর লাইনটা ধরতে হবে কিতাবুল্লাহ, কালামুল্লাহ, আল্লাহর কোরআনুল কারীমের এই লাইনটা নিজে যদি ধরে নিতে পারেন, স্ত্রীকে যদি ধরায়া দিতে পারেন, ছেলেটাকে যদি ওই লাইনের উপরে তুলে দিতে পারেন, মেয়েটাকে যদি ওই লাইনের উপরে তুলে দিতে পারেন, ওটা ডাক্তারি, মাস্টারি, ইঞ্জিনিয়ারি, এমপিগিরি, মন্ত্রীগিরি, রাষ্ট্রপতিগিরি করবে, কোনোদিন পথ হারাবে না।
দুই নম্বর লাইনটা কালাম, এই লাইনটা ধরে নিতে পারেন, তুলে দিতে পারেন, মেয়েটাকে যদি ওই লাইনের উপরে তুলে দিতে পারেন, ডাক্তারি, মাস্টারি, ইঞ্জিনিয়ারিং, রাষ্ট্রপতিগিরি করবে, হারাবে না।
জয়পুরহাট, আক্কেলপুর, সান্তাহার, নাটোর, এই করতে করতে ট্রেনগুলো যেমন ঢাকা পৌঁছে যায়, তেমনিভাবে একটা মানুষকে কোরআন সুন্নাহ লাইনের উপরে যদি তুলে দেওয়া যায়, ওই মানুষটা দুনিয়ার সব কিছু করবে, দিন শেষে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
জয়পুরহাট, সান্তাহার, এই করতে করতে ট্রেনগুলো যেমন যায়, তেমনিভাবে একটা কোরআন সুন্নাহ লাইন তুলে দেওয়া যায়, সব শেষ আল্লাহর
এই জন্য প্রিয় ভাইয়েরা, মূল কথাটা হলো ছেলে মেয়েকে যা বানাবেন যান বানান, কিন্তু সবার আগে ইমানদারটা বানায়া জান্নাতের লাইনে তুলে দেন।
প্রিয় ভাইয়েরা, কথাটা হলো বানাবেন যেন বানান, ইমানদারটা বানায়া জান্নাতের লাইনে, ইমানদার বানিয়ে জান্নাতের লাইনে তুলে দিয়ে ডাক্তার হয়ে গেল, ইমানদার ডাক্তার জান্নাতের লাইনে ডাক্তার হয়ে গেল, ইমানদার বানিয়ে মাস্টার বানালেন,
ইমানদার বানিয়ে জান্নাতের লাইনে তুলে দিয়ে এটা ডাক্তার হয়ে গেল, ইমানদার ডাক্তার হয়ে গিয়েছে, জান্নাতের লাইনে ডাক্তার হয়ে গিয়েছে। ইমানদার বানিয়ে মাস্টার বানালেন, এটা ইমানদার মাস্টার হয়েছে, জান্নাতের লাইনেই চলতেছে।
জান্নাতের লাইনে।
ইমানদার বানিয়ে দেওয়ার পর এমপি বানালেন, ইমানদার এমপি হয়ে গিয়েছে।
ইমানদার বানিয়ে দেওয়ার পর এমপি বানালেন, ইমানদার এমপি হয়ে গিয়েছে, দেখবেন আবার জান্নাতের লাইনে চলতেছে।
দেখবেন এমপিগিরি করছে, আবার জান্নাতের লাইনেই চলতেছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আজ আমার দেশে দিনের দিন নাস্তিকের সংখ্যা বেড়ে যাচ্ছে।
আজ আমার দেশে দিনের দিন সংখ্যা বেড়ে যাচ্ছে।
মূল কথা হলো আমরা এমপি মন্ত্রী বানাচ্ছি, কিন্তু ইমানদার বানাইতে পারতেছি।
মূল কথা হলো আমরা এমপি ইমানদার বানাইতে পারতেছি।
সন্তান জন্ম নেওয়ার পর আমাদের ছোট্ট বাচ্চাগুলোকে আমরা টিকা দেওয়া হয়নি।
নেওয়ার পর আমাদের ছোট্ট বাচ্চাগুলোকে টিকা দেওয়া হয়নি।
কেন? বলে টিকা দিতে পারলে 6টা রোগ হবে না।
একটা রোগ হবে না।
শীতের পোশাক পরায় কেন?
পোশাক পরায় কেন?
বলে শীতের পোশাক পরলে ঠান্ডা লাগবে না, নিউমোনিয়া হবে না।
শীতের পোশাক নিউমোনিয়া হবে।
বর্ষার দিনে রিংকোট পরিয়ে দিচ্ছি কেন?
বর্ষার দিনে পরিয়ে দিচ্ছি কেন?
বলে রিংকোট পরলে বৃষ্টি গায়ের উপরে পড়বে, ভিতরে ঢুকবে না, উপর দিয়ে স্লিপ করে চলে যাবে, বৃষ্টির মধ্যে থাকলেও বৃষ্টিতে ভিজবে না।
বলে রেইনকোট গায়ের উপরে পড়বে, স্লিপ করে চলে যাবে, মধ্যে থাকলে আমার ভাইয়েরা, জাহান্নামের এক মার্কাজ শুরু হয়ে গিয়েছে, যেভাবে
আমার প্রিয় ভাইয়েরা, এ তো জাহান্নামের এক চতুর্দিকে মার্কাজ শুরু হয়ে গিয়েছে। চতুর্দিকে যেইভাবে পরিস্থিতি সিচুয়েশান তৈরি হয়ে গিয়েছে, আল্লাহর হাবিব বলছেন যে কিয়ামতের আগে এমন এক সময় আসবে, সকালবেলা মানুষ বাড়ির থেকে ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে ফিরবে।
তৈরি আল্লাহর সময় সকালবেলা মানুষ বাড়ি থেকে ইমান সন্ধ্যাবেলা বেঈমান
আমার মনে হয় সময়টা এমনই চলে এসেছে, ঠিক কি না?
সময়টা এমন এসেছে, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, এ সময় বৃষ্টির মধ্যে থেকে আত্মরক্ষার জন্য যেমন রেইনকোট পরতে হয়, ঠান্ডা থেকে বাঁচার জন্য যেমন জ্যাকেট আর শীতের কাপড় পরতে হয়, রোগ থেকে বাঁচার জন্য যেমন টিকা গ্রহণ করতে হয়, তেমনি আপনার আমার সন্তানগুলোকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, নাস্তিকতার ভাইরাস থেকে বাঁচানোর জন্য আল্লাহর কোরআনুল কারীমটা সিনার মধ্যে ঢুকিয়ে দেওয়ার দরকার আছে না না?
প্রিয় ভাইয়েরা আমার, এ সময় বৃষ্টির মধ্যে থেকে আত্মরক্ষার জন্য যেমন করতে হয়, জ্যাকেট আর করতে হয়, বাঁচার যেমন জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, ভাইরাস আল্লাহর
সব হবে, সবার আগে খালি ইমানদারটা হবে।
সব হবে, সবার আগে খালি ইমানদার।
সব বানানো যাবে, কিন্তু সব বানানোর আগে তো ইটটা বানায় নিতে হবে।
সব বানানো যাবে, সব বানানো ইটটা বানায় ইট বানাবেন, বানান, সমস্যা থাকবে না।
ইট বানিয়ে নেওয়ার পর যা বানাবেন বানান, কোনো সমস্যা থাকবে না। কিন্তু ইট না বানিয়ে দশতলা বিল্ডিং বানানো যাবে ভাই?
বানানো যাবে ভাই?
যদি দশতলা বিল্ডিং বানাতে যান, ওটা আপনার বুকের উপরে চাপা পড়ে আপনার ওখানেই কবর হবে।
বিল্ডিং বানাতে যান, এটা আপনার উপরে চাপা করে আপনার ওখানেই
বাহিরে আর কবরস্থানে যাওয়া লাগবে না, বাড়িটাই কবর হয়ে যাবে।
কবরস্থানে যাওয়া লাগবে না, বাড়িটাই কবর।
সেম কায়দায়
সেম কায়দায়
আপনার আমার সন্তান আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে অথবা জাহান্নামে নিয়ে যাবে।
জাহান্নামে ছেলে মেয়েগুলো যেন জান্নাতের কারণ হয়, এই জন্য ছেলে মেয়েগুলো বানাবো তো ইনশাআল্লাহ।
ছেলে মেয়েগুলো যেন জান্নাতের কারণ হয়, এই জন্য ছেলে মেয়েগুলোকে কোরআন সুন্নাওয়ালা বানাবো তো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, কোরআন সুন্নাওয়ালা যদি বানাইতে পারি, নামাজে যদি বানাইতে পারি, ঘরগুলোতে নামাজ যদি কায়েম করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেই পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম নামাজ হলো ফজরের নামাজ, আর ফজরের ফরজ নামাজ হলো 2 রাকাত।
প্রিয় বন্ধুরা, আমার সুন্নাহওয়ালা বানাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দিলেন,
আদি পিতা বাজান হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হওয়ার পর তিনি যখন সেজদায় লুটিয়ে পড়ে 2 রাকাত নামাজ আদায় করেছিলেন, আদম আলাইহিস সালামের 2 রাকাত নামাজের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের জন্য 2 রাকাত নামাজকে ফরজ করে দিয়েছিলেন।
আদম আলাইহিস সালাম তিনি যখন আদায় করেছিলেন, আদম আলাইহিস সালামের দুই রাকাত নামাজের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তার দুই রাকাত করে দিয়েছিলেন।
হযরত আদম আলাইহিস সালামের উম্মতের জন্য এক ওয়াক্ত 2 রাকাত নামাজ ফরজ ছিল।
আদম আলাইহিস সালামের এক ওয়াক্ত দুই রাকাত
আল্লাহর হাবিব মেরাজে গিয়া আদম আলাইহিস সালামের লম্বা জিন্দেগি দেখে মনে মনে আফসোস করছিলেন।
মিরাজে গিয়া আদম আলাইহিস সালামের জিন্দেগি দেখে আফসোস করছিলেন, আল্লাহ
আল্লাহ তার বন্ধুর মনের আফসোসটুকু মিটিয়ে দেওয়ার জন্য ফজরের 2টা রাকাত নামাজ আদম আলাইহিস সালামের স্মৃতি থেকে দান করেছেন।
মিটিয়ে দেওয়ার দুইটা রাকাত আদম আলাইহিস সালামের স্মৃতি থেকে দান করেছেন।
আল্লাহর কোন বান্দা কোন বান্দি উম্মতে মুহাম্মদি মাত্র 2টা রাকাত নামাজ যদি ফরজ 2টা রাকাত নামাজ যদি মসজিদে গিয়া খুশু খুজুর সাথে সুন্দর করে আদায় করতে পারে, ফজরের 2 রাকাত নামাজের বিনিময় আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর সওয়াব দিয়ে দিবেন কে?
বান্দা বান্দি রাকাত রাকাত
এই জন্য মুয়াজ্জিম বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। কত ভালো? 2 রাকাত নামাজ পড়লে আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর সওয়াব দিয়ে দিবেন কে?
বরাবর সওয়াব দিয়ে দিবেন কে?
মুয়াজ্জিম যখন আজান দেয়, ছায়ের পালার কুকুরের ঘুম ভেঙে যায়, কিন্তু আমাদের ঘুম ভাঙতে চায় না, কারণ কুকুর তো ফেসবুক চালায় না, আর আমাদের ফেসবুক না টিপলে ঘুম ধরতে চায়।
যখন আজান দেয় ছায়ের পালার যায়, কিন্তু চায় চালায় না, আর আমাদের চায়
কুকুর ঘুমায় মাগরিবের সাথে সাথে, আর আমরা ঘুমাই দেখবেন রাতের 12টা 1টা 2টা 3টায়।
এর সাথে সাথে আর আমরা
এই জন্য ওর ঘুম ভাঙে আগে, আমাদের ঘুম ভাঙে সকাল 10টা 11টায়।
3টায় আগে আমাদের 11টায়।
মুয়াজ্জিমের আজান শোনার পর গাছের পাখিদের ঘুম ভেঙে যায়, ঘোড়ার মুরগিগুলোর ঘুম ভেঙে যায়।
শোনার পর গাছের পাখি ঘোড়ার যায়।
মিরাজে গিয়ে আল্লাহর হাবিব বিশাল বড় একটা মোরগ দেখে জিবরাইল আমিনকে জিজ্ঞেস করেছিলেন, ভাই জিবরাইল, এত বড় মোরগকে আল্লাহ তাআলা বানায় রাখছেন কেন?
মিরাজে গিয়ে বিশাল বড় একটা ভাই আল্লাহ তাআলা বানায় রাখছেন।
জিবরাইল আমিন বলেন, নবীজি গো, এটি মোরগ নয়, আল্লাহর এক কুদরতের ফেরেশতাকে আল্লাহ তাআলা মোরগের আকৃতি দিয়া রাখছেন।
বলেন, নবীজি নয়, আল্লাহর ফেরেশতাকে দিয়া রাখছেন।
প্রত্যেক দিন ফজরের টাইমে এই মোরগটার সাজিম থেকে যখন বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু আর রূহ, তো ওই মোরগের কণ্ঠে কণ্ঠ মিলায়া দুনিয়ার মোরগগুলো গাছের পাখিগুলো বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু আর রূহ।
ফজরের টাইম স্বাধীন থেকে যখন বলেন মিলায়া পাখিগুলো বলেন
কিন্তু আমাদের কানের মধ্যে গান শুনে শুনে কানের পাওয়ার, ইমানের পাওয়ার নষ্ট হয়ে গিয়েছে।
কানের মধ্যে হয়ে গিয়েছে।
মুরগে বলে রব্বুনা রব্বুল মালাইকাতু ওয়া রূহ, আর আমরা শুনতে পাই কুকুরুকু।
আমরা শুনতে পাই
মুয়াজ্জিন যখন আজান দেয়, ছায়ের পালার কুকুরের ঘুম ভেঙে যায়, তারা উপর দিকে মুখ করে উ উ বলে আওয়াজ করে, মালিকের কৃতজ্ঞতা আদায় করে, শুকরিয়া আদায় করে।
যখন আজান দেয়, ছায়ের পালার ভেঙে যায়, তারা আওয়াজ করে, আদায় করে, আদায় করে।
আপনার আমার জন্য উচিত ছিল ঘুমটা যখন ভাঙবে, চোখ দুটো ডলবে আর জবান দিয়ে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা মাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আপনার আমার উচিত ছিল ভাঙবে, বলবে আর জবাব দিয়ে বলবে,
কিন্তু আমাদের মুখ থেকে এখন ধোঁয়া বের হয় না, আমাদের মুখ থেকে এখন টয়লেটে গিয়া ধোঁয়া বের হয়।
দোয়া বের হয় না,
গরু ছাগল পায়খানা করার সময় খায় না, আর আমার দেশের কিছু স্মার্ট আর ভদ্রলোক ডিজিটাল বের হইছে, এদের বাথরুমে গিয়া না টানলে পায়খানা ক্লিয়ার হয়, পায়খানায় বসে বসে মারে টান, উপরে সারে ফুয়ার নিচে পড়ে গু।
সময় খায় না। আর আমার স্মার্ট আর বের হয়েছে, হয় সে মারে টান নিচে।
আবার সার দোকানে গিয়া কয় নামাজ না পড়লে কি হলো, ইমান ভালো আছে।
আবার নামাজ না
নবীজি বলেছেন যার নামাজ নাই তার ইমানই নেই, আর আমরা নামাজ না পড়লে নাকি তা আমাদের ইমান ভালো আছে।
তার ইমানই নেই। আর আমরা নামাজ
আমরা অনেকেই দেখেছিলাম ইসলামকে রাখতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, কোরআনের মাহফিল করতে গেলে পারমিশন নেওয়া লাগবে, 144 ধারা জারি হয়, ঠিক কিনা?
আমরা অনেকেই দেখেছিলাম
এখন মাহফিল আছে, তারা কি আছে?
তারা কি আছে?
ইসলাম ছিল, আছে এবং থাকবে।
ছিল, আছে এবং থাকবে।
ইসলামের বিরুদ্ধে যারা লেগেছিল অতীতেও নাই, বর্তমানেও কেউ থাকতে পারবে না, ভবিষ্যতেও কেউ ইসলামের বিরুদ্ধের মানুষ টিকতে পারবে না, ঠিক কিনা?
যারা লেগেছিল তো নাই, পারবে না,
এই আমেরিকা গোটা দুনিয়াটাকে যেমনে জ্বালাইছে, আল্লাহর আযাবের আগুন তাদেরকে আজকে নিচের থেকে জ্বালাইতেছে, ঠিক কিনা?
এই আমেরিকা জ্বালাইছে, আল্লাহর
বড় অসহায় হয়ে পড়েছে তারা, আল্লাহর আযাব ধরা বড় শক্ত ধরা।
হয়ে পড়েছে তারা,
এর জন্য প্রিয় ভাইয়েরা, জালেমদের কোনোদিন শেষ পরিণতি ভালো হয় না। আমরাও যারা এখানে বসা, আমরাও যেন কোনো জুলুম না করি, সব জুলুম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
ভালো হয় না। আমরাও যারা এখানে বসা, আমরাও জুলুম না করি, আল্লাহ
আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আলোচনা চলছিল আপনাদের খেদমতে, হযরত ইব্রাহিমকে আগুনে ফেলতে হবে।
আলোচনা চলছিল আপনাদের আগুনে ফেলতে হবে।
নমরুদ বহু চেষ্টা করছেন, পেরে ওঠে নাই।
চেষ্টা করছেন, পেরে শয়তান দিল যে
শয়তান এসে পরামর্শ দিল যে ন্যাংটা করো, ইব্রাহিম আলাইহিস সালামদের ন্যাংটা করো, যেখানে ন্যাংটামি থাকে সেখানে রহমত আর বরকত থাকে না। এই জন্য শয়তানের পরামর্শ হলো ন্যাংটা করো। আজকে শয়তান পরামর্শ দেওয়া লাগে না, আমরা নিজেরাই এখন ন্যাংটা হওয়া শুরু করছি, ঠিক কি না?
আজকে করছি, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, তাকায়া দেখেন, মায়েরা বিনা প্রয়োজনে পায়জামার নিচের দিকে কাটে, মাজার মধ্যে মাজার ভাঁজ বের করে রাখে, বুকের মধ্যে লম্বা করে কাটে, আছে না নাই?
আমার তাকায়া দেখেন, মায়েরা বিনা প্রয়োজনে নিচের দিকে কাটে, বের করে রাখে, লম্বা করে কাটে, আছে না নাই?
ছেলেদের কলার পর্যন্ত ঢাকা, আর মেয়েদের এই পর্যন্ত যে ফাঁকা করে রাখছে, এই ফাঁকা কাপড়টাকে জড়ো করে করে তার বাবার কাফনের কাপড় বানাবে।
ছেলেদের গলা ঢাকা, আর মেয়েদের ফাঁকা করে রাখছে, এই ফাঁকা কাপড়টাকে তার কাপড়
কি গো, এই কাপড়টা কেন কেটে কেটে রেখেছে? পিঠের মধ্যে কেটে কেটে রেখেছে।
কেটে কেটে রেখেছে।
শয়তান পরামর্শ দিল, হযরত ইব্রাহিমকে আগুনে ফেলতে হলে ন্যাংটা করতে হবে, কারণ যেখানে ন্যাংটামি থাকে সেখানে রহমত আর বরকত বিরাজ করে না।
শয়তান পরামর্শ দিল, বিরাজ করে না।
আজকে বাংলার জমিনে তাকায় দেখেন ন্যাংটামি বেড়ে গিয়েছে, রহমত আর বরকত যেন হারাইতে শুরু করেছে, আল্লাহর আযাব আর গজব চালু হয়ে গিয়েছে, ঠিক কিনা?
বেড়ে গিয়েছে, আল্লাহর আযাব আর কিনা।
আপনাদের এই গ্রামের নাম সম্ভবত আউয়াল গাড়ি না কি বলে?
আপনাদের এই গ্রামের গাড়ি নাকি এই গ্রামে আজ থেকে 50 বছর আগে এক ডাল তেলানি হতো, মনে আছে আপনাদের?
এই গ্রামে আজ থেকে 50 বছর আগে এক বাড়িতে যখন ডাল তেলানি হতো, মনে আছে আপনাদের? 50 বছরের কোনো মুরব্বী নেই এখানে?
নেই।
এক বাড়িতে ডাল তেলানি হলে গোটা গ্রাম গন্ধে মোহিত হয়ে যেত।
এক বাড়িতে ডাল তেলানি হলে গোটা গ্রাম
একদিন আতপ চালের বিরিয়ানি খেলে 2 দিন পর্যন্ত হাত থেকে সুঘ্রাণ বের হতো।
2 দিন
আতপ চালের বিরিয়ানি নয়, আতপ ধানের জমিনের আল দিয়ে হেঁটে গেলেই মনটা ভরে যেত, ঠিক কিনা?
বিরিয়ানি আল দিয়ে হেঁটে গেলেই, ঠিক কিনা?
একদিন যদি ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়া গিয়েছে, কম করে হলো 2 দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ ছড়াইছে।
একদিন যদি ইলিশ মাছ আর ভাত খাওয়া গিয়েছে,
মূল কারণটা ছিল তারা ছিল নামাজি, তারা ছিল সত্য কথা বলনেওয়ালা, তারা ছিলেন কোরআনুল কারীম তেলাওয়াত করনেওয়ালা।
ছড়াইছে। তারা ছিল না, তারা
রাত যখন 8টা বেজে যেত, যায় নামাজ বিছায়া এশার নামাজ পড়ে আঁচল তুলে ধরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে নজারি করত।
নামাজ পড়ে
ভাঙা ঘর আর বেড়া ঘর যদিও ছিল, ওই ঘরগুলোতে রহমত আর বরকত নাজিল করতেন কে?